আমি এই কষ্ট করে এই ভিডিওগুলা বানাই এবং বিভিন্ন জায়গায় যাই, গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা একটু আমার দিকে খেয়াল রাখবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলে শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই সাবস্ক্রাইবের ফলে আমার মধ্যে এই কর্মস্পৃহা সামনে আরও ভিডিও বানানোর জন্য বেড়ে যাবে। তো আপনাদের কাছে আশা করি আপনারা আমার like, share, bell icon press করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে শোনা যাচ্ছে দুই তিন দিন আগে পাকিস্তানের থেকে নৌবাহিনী এসছে এবং নৌবাহিনী পাকিস্তানের নৌবাহিনী এবং বাংলাদেশের নৌবাহিনী মিলে যৌথ মহড়া দিবে। এটা military exercise, combined military exercise বলে, এটা সমুদ্রে মহড়া দিবে। এখন এটা একটা ভালো দিক। আমাদের আমাদের প্রতিরক্ষা বাহিনী একটা দেশের সবচেয়ে বড় দেশ রক্ষার কাজে নিয়োজিত থাকে এবং দেশ রক্ষার কাজে দেশের নিরাপত্তা বিধানের সবচেয়ে বড় নিয়ামক শক্তি প্রতিরক্ষা বাহিনী। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীতে তিনটা ধাপ আছে, একটা হচ্ছে সেনাবাহিনী, আরেকটা হচ্ছে নৌবাহিনী, আরেকটা হচ্ছে বিমান বাহিনী। এর বাইরে আরো একটা ফোর্স আছে বাংলাদেশে, আধা সামরিক বাহিনী। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এটা পূর্ণ সামরিক বাহিনী, হান্ড্রেড পার্সেন্ট সামরিক বাহিনী, একশো ভাগ। আর আধা সামরিক বাহিনী যেটা বাংলাদেশে আছে সেটার নাম হচ্ছে বিজিবি। আগে ছিল বিডিআর, সেটাকে নাম পরিবর্তন করে রাখা হয়েছে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। তো সেটা এই বিজিবির অফিসাররা কিন্তু সরাসরি সেনাবাহিনী থেকে আসেন, ওনারা ডেপুটেশনে সেনাবাহিনী থেকে আসেন, সেনাবাহিনী থেকে আসে একটা নির্দিষ্ট সময় ওরা ওনারা কর্ম পরিচালনা করে যান এবং এটাকে নিয়ন্ত্রণ করেন, এটাকে পরিচালনা করেন। এবং এক গ্রুপ অফিসারদের এক গ্রুপ চলে গেলে পুনরায় যেহেতু ডেপুটেশনে এসছেন সেনাবাহিনী থেকে, পুনরায় আবার সেনাবাহিনীতে ফিরে যান, এর পরিবর্তে আর গ্রুপ আসেন সেনাবাহিনী থেকে। এভাবে বাংলাদেশে বিডিআর কে নিয়ন্ত্রণ করা হয় সেনাবাহিনী সরাসরি সেনা অফিসার দ্বারা নিয়ন্ত্রিত বাংলাদেশে বিডিআর। বিডিআর হচ্ছে বাংলাদেশের আধা সামরিক বাহিনী। ওনাদের মিলিটারি ট্রেনিং আছে, কিন্তু ওনারা আধা সামরিক, পূর্ণ সামরিক বাহিনী না। ওনারা আধা সামরিক বাহিনী হিসেবে ওনাদেরকে ট্রিট করা হয়। এরপরে বাংলাদেশে আরেকটা ফোর্স আছে, সেটা হচ্ছে পুলিশ বাহিনী, বাংলাদেশ পুলিশ। এই পুলিশ বাহিনীটা কিন্তু সামরিক বাহিনী না, এটা সম্পূর্ণ বেসামরিক বাহিনী। এটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই তিনটা বাহিনীর টপমোস্ট যিনি বস তিনি হচ্ছেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী। বাংলাদেশের প্রতিরক্ষার দায়িত্বে যিনি থাকেন উনি মেইন বস সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর। ওনাদের নিজস্ব কমান্ডার তো থাকেন, কিন্তু কমান্ডাররা আবার জবাবদিহি করেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীকে। প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী প্রতিরক্ষা দপ্তর দেখতে পারেন অথবা অন্য কেউ দেখতে পারেন, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রণালয় দেখাশোনা করেন সাধারণত প্রধানমন্ত্রী। এই পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রী ছাড়া অন্য কাউকে দেখতে দেখা হয় না। যখন পার্লামেন্টারি সিস্টেম যদি থাকে তখন প্রধানমন্ত্রীর হাতে এই প্রতিরক্ষা বাহিনীর ক্ষমতা ন্যস্ত থাকে। যদিও পার্লামেন্টারি সিস্টেমে আকার ইঙ্গিতে সুপ্রিম কমান্ডার হচ্ছে রাষ্ট্রপতি, সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার হচ্ছে রাষ্ট্রপতি, কিন্তু ক্ষমতার দিকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী তিন বাহিনীকে নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী আলাদা হতে পারেন যে কোনো ইয়ে থেকে, আবার সাধারণত বাংলাদেশের ক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রী আলাদা হয় না এই পর্যন্ত। বাংলাদেশের ক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রী আলাদা হয় নাই, এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয়টা প্রতিরক্ষা মন্ত্রণালয়টা দেখাশোনা করেন। যদি প্রেসিডেন্ট সিস্টেম প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছিল বাংলাদেশে যখন, তখন কিন্তু প্রেসিডেন্টের হাতে সম্পূর্ণ দায়িত্ব ছিল, এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল প্রেসিডেন্টের হাতে। প্রেসিডেন্ট কিন্তু এটা কোনো মন্ত্রীর হাতে দেন নাই প্রতিরক্ষা মন্ত্রণালয়, যেভাবে বর্তমানে প্রধানমন্ত্রীর হাতে থাকে প্রতিরক্ষা মন্ত্রণালয়। কাগজে কলমে যদিও প্রেসিডেন্ট সুপ্রিম কমান্ডার, দোনো ক্ষেত্রে প্রেসিডেন্সিয়াল সিস্টেমে সুপ্রিম কমান্ডার প্রেসিডেন্ট, আর পার্লামেন্টারি সিস্টেমে সুপ্রিম কমান্ডার কাগজে কলমে থাকে প্রেসিডেন্ট, কিন্তু পার্লামেন্টারি সিস্টেমে ক্ষমতা থাকে প্রতিরক্ষা মন্ত্রীর হাতে। যা হোক, এটা যেটা বলেছিলাম পূর্বের কথায় ফিরে আসি। এই যে একটা সামরিক মহড়া হচ্ছে নৌ মহড়া, বা বাংলাদেশ নৌবাহিনীর সাথে পাকিস্তানের নৌবাহিনী, এটার একটা এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, যে সিচুয়েশন, যে পরিস্থিতি, এই যে ভারত আমাদেরকে শত্রু মনে করে, ভারত আমাদেরকে প্রতিনিয়ত যেভাবে হুমকি ধমকি দেয়, বিগত পনেরো ষোলো বছর আমরা ছিলাম কলোনিয়াল স্টেট, যদিও বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ইয়ে ছিল, কিন্তু আমাদের মজ্জাগতভাবে আমাদের যিনি প্রধানমন্ত্রী উনি মনে করতেন এটা ভারতের দ্বারা নিয়ন্ত্রিত। ভারতে যে হুকুম দিতেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই হুকুমেই পালন করতেন। না হলে ওনার মন্ত্রী কেমনে বলে, ওনার পররাষ্ট্রমন্ত্রী সরি, ওনার পররাষ্ট্রমন্ত্রী কেমন বলে যে চট্টগ্রামের হিন্দুদের অনুষ্ঠানে যে আমি ভারতকে অনুরোধ করেছি এই শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনার জন্য। তাইলে বোঝা যায় এই প্রাক্তন যে পনেরো বছরের স্বৈরাচারী ডিক্টেটর শেখ হাসিনা ছিল, ওনারা মনে করতেন বাংলাদেশের নিজস্ব কোনো ইয়ে নেই, বাংলাদেশকে চালায় ভারতের প্রধানমন্ত্রী। তো সেটা তখন ভারত থেকে কোনো সেনাপ্রধান আসলে এটারে প্রচন্ডভাবে গার্ড অফ অনার দেওয়া হতো। বাংলাদেশ সেনাবাহিনী ট্রেনিং এর জন্য যাইতো ভারতে এবং ভারতের সেনাবাহিনী মনে করতো তারা বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করছে এবং বস, ওইভাবে ট্রিট হতো এই বিগত ষোলো বছর। এর পূর্বে যেটা আমরা দেখিনি, কিন্তু ষোলো বছর ওইটা দেখেছি আমরা। এত এত নতজানু ছিল আমাদের প্রধানমন্ত্রী তখন শেখ হাসিনা ভারতের প্রতি। এখন ওই যুগ আর নাই। শেখ হাসিনার তক্তা পলট, তক্তা পলট মানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত গত পাঁচই অগস্ট এই দুই হাজার চব্বিশে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। কোনো কিছু এখন আর ভারতের একক কোনো নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই। বাংলাদেশ চলে এখন বাংলাদেশের নিজস্ব চিন্তাধারায় চলে। একটা স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশ আত্মপ্রকাশ করেছে। তাই এখন ভারতের কোনো কথা বাংলাদেশ এখন শুনে না। আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আমি সম্মান জানাই, উনি মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছেন ভারতের বিরুদ্ধে। আজ পর্যন্ত যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কেউ করে দেখাতে পারেননি। কিন্তু জিয়া রহমান সাহেব ছিলেন দেশপ্রেমিক, প্রেসিডেন্ট জিয়া রহমান সাবেক রাষ্ট্রপতি, উনি উনি থাকতে তখন ভারত এইভাবে এখানে খবরদারি করতে পারতো না। ওনার স্ত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতে তো মোটেই ভারত এইভাবে তাবেদারি করতে পারতো না। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ চালাতো, প্রেসিডেন্ট জিয়া থাকতে প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশ চালাতো, ভারতের কথাই চলতো না। এই পর্বত এই পূর্ববর্তী আর পরবর্তী যে সমস্ত সরকারই আসছে সব এই রর কথাবার্তা চলেছে, ভারতের কথাই উঠানামা করেছে। যতই সরকার আসছে, এরশাদ, জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ, উনি ছিলেন একজন রর মানুষ। ওনার নাকি এমন এমন ডকুমেন্ট রয়ের কাছে আছে যেগুলি প্রকাশ করলে ওনার অবস্থা খারাপ হয়ে যেত। উনি রয়ের কথা উঠতেন, রয়ের কথা, ভারতের প্রধানমন্ত্রীর কথা উঠতেন, প্রধানমন্ত্রীর কথায় বসতেন, এত নতজানু ছিল। এখন বাংলাদেশের সাথে পাকিস্তানের নৌবাহিনীর যে মিলিটারি এক্সারসাইজ হচ্ছে, Naval Exercise হচ্ছে, সেটা ভালো একটা দিক। এখন ভারত বুঝতে পারবে যে বাংলাদেশ আর এখানে अभी भारत को महसूस होगा। अगर मोदी चालाक है तो मुझे नहीं लग रहा मोदी इतना चालाक, मोदी का दिमाग इतना है, मोदी चाय वाला मोदी का दिमाग अगर है तो अभी समझने जरूरत है मोदी को जो बांग्लादेश আলাদা নেই, বাংলাদেশ अकेला नहीं, বাংলাদেশ এখন একা নাই, বাংলাদেশের সাথে অঙ্গাঙ্গিভাবে এখন জড়িত হয়ে গেছে পারমাণবিক শক্তিধর একটা দেশ পাকিস্তান। পাকিস্তানের মিসাইল কর্মসূচি সম্বন্ধে একটু বলি। বর্তমানে পাকিস্তান যে মিসাইল কর্মসূচি, লং রেঞ্জ মিসাইল, এই মিসাইলে আমেরিকা পর্যন্ত ভয়ে আছে। আমেরিকা পাকিস্তান মিসাইলের উপর আরোপ লাগিয়ে দিয়েছে। আমেরিকা আর কিছু পারে না, কিছু না পারলে শুধু আছে একটা অস্ত্র, নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া। মিসাইল কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। তো তুমি আমেরিকা তো পাকিস্তানকে পারমাণবিক বোমা বানাতে দাও নাই, ইসরায়েলও বানাতে দেয় নাই, ভারতও বানাতে দেয় নাই, তো পাকিস্তান কি আজকে পারমাণবিক বোমার অধিকারী না? পাকিস্তানের পারমাণবিক বোমা বর্তমানে ভারতের থেকে বেশি আছে। চীনের কথায় বাদে দিলাম, চীন অনেক বড়, অনেক প্রচন্ড এক শক্তিশালী দেশ, হাজার হাজার নাকি শত শত হাজার হাজার নাকি মিসাইল আছে তার কাছে, যেটা আমি একটু দেখেছি ইউটিউবে একটা চ্যানেল এসছে, যা যেটাকে বর্তমানে আমেরিকা পর্যন্ত ভয় পায়। চীনের কথা বাদ দেন, আমেরিকা এখন উত্তর কোরিয়াকে, গরিব উত্তর কোরিয়াকে ভয় করে। একমাত্র উত্তর কোরিয়ার মিসাইল টেকনোলজি, নিউক্লিয়ার পারমাণবিক শক্তিশালী একটা দেশ উত্তর কোরিয়া, তার মিসাইল লং রেঞ্জ মিসাইলের কারণে আমেরিকা এখন উত্তর কোরিয়াকে গণে এবং ভয়ের মধ্যে থাকে। তো আমরা শুনছি সামনে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শামশেদ সাহেব আসবেন। You are most welcome Shamshed সাহেব, আপনি আসেন, এসে দেখা যান বাংলাদেশের উন্নতি, আগে কি ছিল বাংলাদেশ, এখন কি হয়েছে, আসেন। এবং শুনেছি ময়মনসিংহ ক্যান্টনমেন্টে, ময়মনসিংহ ক্যান্টনমেন্টে এক বছর পাকিস্তানি সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীকে ট্রেনিং দেবে। ভেরি নাইস, খুবই ভালো একটা সাবজেক্ট, খুবই ভালো একটা বিষয়। এই প্রস্তাবটা রেখেছিলেন পাকিস্তানের সেনা প্রধান থেকে আমাদের সেনা প্রধান প্রতি প্রস্তাবটা রেখেছিলেন, আমরা আপনাদের সেনাবাহিনীকে ট্রেনিং করতে ট্রেন করতে চাই। তখন আমাদের সেনা প্রধান নাকি ওয়াকার ওয়াকার জামান সাহেব সেনাপ্রধান, উনি নাকি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সিগন্যাল ছিল, গ্রিন সিগন্যাল, যার কারণে এটা হতে যাচ্ছে সামনে। General Shamsher Mohammad general Shamsher joint chief of staff কমিটির চেয়ারম্যান পাকিস্তানের, উনি আসবেন। এখন ভারতের কিন্তু পেট কামড়া কামড়ে শুরু হয়েছে, মোদির ঘুম অনেকটা বেগম হয়ে গেছে। তুই মোদি দেখ, তোরে বলি তুই দেখ, তুই তো শিখবি না, তুই দেখ বাংলাদেশ अभी अकेला नहीं है, तू ऐसा धमकी देता, ऐसा धमकी देता। पाकिस्तान तो डिक्लेयर, पाकिस्तान आर्मी तो डिक्लेयर कर भी दिया, अगर बांग्लादेश को तुम अटैक करो तो तुमको न्यूक्लियर अटैक करेगा पाकिस्तान। अगर तुम बांग्लादेश के खिलाफ में कदम उठाओ, उठाया तो भारत तो पाकिस्तान न्यूक्लियर अटैक करेगा तेरे को। अभी हिसाब बराबर है।
समझ जाए। और बांग्लादेश इंशाल्लाह एक दिन न्यूक्लियर वेपन बांग्लादेश में रहेगा। तो हमारा जो कोशिश है, हमारा जो गुजारिश है हमारा सरकार के तरफ और पाकिस्तान के सरकार के तरफ में ये है, जो मेरा गुजारिश ये है कि कम से कम हम लोग न्यूक्लियर वेपन बनाने का इतना क्षमता नहीं है हम लोगों को। ये बहुत एक वक्त का मैटर है, बहुत लॉन्ग भी एक पीरियड का मैटर है। तो इतना वक्त भारत को हम लोग नहीं दूंगा इंशाल्लाह, नहीं दूंगा कभी भी। तो ये सॉल्यूशन कैसा है, पाकिस्तान का कौम भी बोल रहा, पाकिस्तान का आर्मी बोल रहा, ये हमारा ये बांग्लादेश में ये सिक्योरिटी के लिए, बांग्लादेश का खुद के सिक्योरिटी के लिए पाकिस्तान से long range, medium range, short range nuclear warheaded missile का जरूरत है हम लोग के पास। कम से कम कम से कम बीस nuclear bomb included missile, defence range missile twenty missile कम से कम बांग्लादेश में डिप्लॉय हो जाने से एकदम अच्छा होगा, सुरक्षित हो जाएगा पूरा बांग्लादेश। ये बांग्लादेश का दो मिसाइल बिठाना है म्यांमार का बॉर्डर बॉर्डर के करीब, म्यांमार का तरफ, और बाकी जो अठारह मिसाइल है बांग्लादेश का साथ भारत का बहुत बड़ा <clears throat> border area है। ये पूरा बॉर्डर एरिया किलोमीटर भाग करके गन के गिन के ये अठारह missile defence range nuclear warheaded missile बिठाने होगा भारत का तरफ। ये मिसाइल का दिख है, ये मिसाइल का टारगेट है कि भारत का तरफ, भारत का हर शहर हर कोने ये डिफेंस रेंज मिसाइल का कैप्चर में चले आए होने से भारत उस वक्त अब्बा अब्बा करेगा ये बांग्लादेश को। ভারতের আমরা বাংলাদেশের বাংলাদেশকে এখন না পারমাণবিক অস্ত্র বানাতে পারবো না এই মুহূর্তে, কারণ এটা অনেক ব্যয়সাধ্য একটা ব্যাপার এবং বিভিন্ন অনেক সময় লেগে যাবে, আর টেকনিক্যাল ব্যাপার আছে, সেগুলি অনেক সময় লেগে যাবে। আমাদের শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাক্তন স্বৈরাচারী, এই আমাদের সেনাবাহিনীকে দুর্বল করিয়ে দিয়েছেন বিডিআর হত্যাকাণ্ড করে, না সেনাবাহিনীকে উন্নতি করতে দিয়েছেন, মেরুদণ্ড ভেঙে দিয়েছেন, না নৌবাহিনীকে উন্নতি করতে দিয়েছেন, না বিমান বাহিনীকে উন্নতি করতে দিয়েছেন। এখন আমাদের নিরাপত্তার জন্য আমাদের লাগবে বিশটা মিসাইল কমসে কম, বিভিন্ন রেঞ্জের, long range missile, medium range missile, short range missile, তিন ধরনের মিসাইল আমাদের দরকার। শুধু মিসাইল হলে হবে না, নিউক্লিয়ার ওয়ারহেড, পারমাণবিক বোমা যেন মিসাইলের মাথায় থাকে, এরকম বিশটা মিসাইল আমাদের দরকার বাংলাদেশের পুরোপুরি সুরক্ষিত রাখার জন্য। দুইটা মিসাইল থাকবে বার্মার দিকে তাক করা, বার্মার বর্ডারে, তো বার্মার ঠান্ডা থাকবে। বাকি আঠারোটা মিটার মিসাইল থাকবে ভারতের, বাংলাদেশ ভারতের দীর্ঘ লং অনেক বড় একটা বর্ডার আছে, এই বর্ডারের জন্য বিশটা মিসাইল, আঠারোটা মিসাইল বসা থাকবে ভারতের দিকে তাক করে, ভারতের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থাপনা, প্রত্যেকটা শহর দিকে তাক করা থাকবে। কারণ ভারতের কাছে প্রচুর পারমাণবিক অস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, বিভিন্ন ধরনের মিসাইল আছে ভারতের। এগুলো দিয়ে প্রতিনিয়ত আমাদেরকে হুমকি ধমকি দেয়, আমাদেরকে অবজ্ঞাসূচক অবজ্ঞাসুলভ আচরণ দেখায়। এখন পাকিস্তান মিলিটারি আসবে আমাদের সেনাবাহিনীকে কমসে কম এক বছর আহ ট্রেনিং করাবে, ঠিক আছে, এক বছর প্রয়োজন হলে আরো বাড়াবে এটা। এখন আমি পাকিস্তানি নৌবাহিনীর কথা গেল, পাকিস্তানি সেনাবাহিনীর কথা গেল, আর আমি সরকারকে আরো আহ্বান জানাবো, বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ সরকার যেন পাকিস্তান সরকারের সাথে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে জিনিসটা ঠিক করে যেন আমাদের ভবিষ্যতে প্রচুর পরিমাণ ক্যাডার যেন পাকিস্তানে পাঠানো হয় আর্মি ট্রেনিং এর জন্য। তাহলে আমাদের সাথে পাকিস্তানের একটা বাইলিটারাল একটা সামরিক কোরিলেশন, কোরিলেটেড একটা সামরিক কোরিলেশন হয়ে যাবে পাকিস্তানের সাথে। আমাদেরকে তখন সারা বিশ্বে ভয় করতে থাকবে। আজকে সারা বিশ্ব যেমন উত্তর কোরিয়াকে ভয় করে, তখন বাংলাদেশকে গণার মধ্যে রাখবে, ভয় করতে থাকবে। তো আমাদের এই সেনাবাহিনী পাকিস্তান গিয়ে ট্রেনিং করবে, পাকিস্তানের সেনাবাহিনী আমাদের কাছে আসবে, পাকিস্তানের নৌবাহিনী এখন আসছে, আমাদের নৌবাহিনী যাবে পাকিস্তানের করাচি বন্দর, এখানে এই মহড়া দিবে ইনশাল্লাহ। আর পাকিস্তানের বাকি আছে বিমান বাহিনী। এই বিমান বাহিনী আমরা শুনেছি, আমরা পাকিস্তান থেকে অনেক ফাইটার প্লেন পাকিস্তানের তৈরি করা, চীনের সাথে জয়েন্ট জয়েন্ট ভেঞ্চারে তৈরি করা এক ইঞ্জিনের অনেকগুলা কি বলে ফাইটার প্লেন পাকিস্তান আমাদের কাছে বেচবে, আমরা কিনবো, খুবই ভালো হবে। এবং এগুলোর জন্য এগুলো রক্ষণাবেক্ষণ, মেনটেন্যান্স, এগুলো ট্রেনিং, পাইলট ট্রেনিং, এগুলো ডিফারেন্ট টেকনিক্যাল সাইড এবং ফাইটিং ইস্যু এবং ফ্লাইং স্কিল, এগুলি বাড়ানোর জন্য পাকিস্তানের বিমান বাহিনী লাগবে। আমাদের বিমান বাহিনীকে ট্রেনিং, উন্নত ট্রেনিং সৃষ্টি করার জন্য। আরেকটা পরিশেষে আমি আরেকটা কথা বলতে চাই, পাকিস্তান এখন আমাদেরকে আলু, পেঁয়াজ, তারপর ডাল এগুলো দিচ্ছে, যেগুলো আমার দরকার, খেজুর, এবং ঈদ, এবং এটাও বলেছে যে যদি পাকিস্তানের কাছে চাউল উদ্বৃত্ত থাকে তাহলে বাংলাদেশের কাছে এক্সপোর্ট করবে। ভালো কথা, আমরা ইন্ডিয়াকে কেন, আমাদেরকে সত্য ভাবে এই পয়সা আমরা ইন্ডিয়াকে কেন দিব? বরাবর হুমকি দেয়, পেঁয়াজ বন্ধ করে দিচ্ছে, আলু বন্ধ করে দেয়, এখন তোর তোর গোষ্ঠী সহ বাইরে হবে, দে পেঁয়াজ বন্ধ করে দে, আলু বন্ধ করে দে, সব বন্ধ করে দে, মেডিসিন ফ্যাসিলিটি বন্ধ করে দে, মেডিকেল ফ্যাসিলিটি বন্ধ করে দিছস, দেয় বন্ধ করে। এখন বাংলাদেশের বাংলাদেশ সরকারকে অনুরোধ করবো, আপনারা পাকিস্তানের সাথে, পাকিস্তান অবশ্যই প্রস্তাব দিচ্ছে এটা, সেই জিনিসটা হচ্ছে আমরা আমাদের মেডিসিন অনেক উন্নত মানের, অনেক কোয়ালিটি সম্পন্ন মেডিসিন আমাদের। এই আমাদের মেডিসিন আমরা এখন বর্তমানে America, England, Australia, Canada, New Zealand, ইউরোপে আমরা রপ্তানি করছি। সেসব দেশ ফার্স্ট ওয়ার্ল্ড দেশ। আমাদের মেডিসিন যদি ফার্স্ট ওয়ার্ল্ড দেশে নিয়ে যদি উপকার পায়, এখন আমাদের মেডিসিন আবার সারা মিডল ইস্টে এক্সপোর্ট হচ্ছে, খুবই ভালো একটা দিক। এখন পাকিস্তান মেডিসিন কিন্তু দুবাই থেকে বাংলাদেশের মেডিসিন ভারতে যেতে হয় মেডিসিন, কোনো দরকার নেই ভারতকে এক্সট্রা পয়সা দেওয়া। ভারতকে ফকিরের দিকে, ভারত যেন ফকিরের দিকে যায় সেই চেষ্টা আমাদের করতে হবে। প্রতি পদে পদে ভারতকে বাধা দিতে হবে। এবং আমাদের মেডিসিন আমরা ইনশাল্লাহ এক্সপোর্ট করবো পাকিস্তান। পাকিস্তানের সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা আমাদের, আপনাদের থেকে আমরা তুলা ইম্পোর্ট করছি, অন্যান্য জিনিস ইম্পোর্ট করছি, আর আপনাদের যেগুলি দরকার, বিশেষ করে মেডিসিন আগে আপনারা আমাদের থেকে ইম্পোর্ট করে দেখেন, অনেক ভালো জাতের মেডিসিন, উন্নত কোয়ালিটির মেডিসিন। আর যেগুলা আমাদের থেকে আপনারা পাটজাত জিনিস, পাটজাত জিনিস পাট আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপর আমাদের এই যে পেপার, অনেকগুলা পেপার মিল বাংলাদেশে বন্ধ এক্সপোর্টের কারণে, ওই প্রোডাকশন ডিমান্ডের কারণে, ডিমান্ড না হওয়াতে। এখন পাকিস্তান আমাদের থেকে কাগজে নিতে পারে, আমরা কাগজে এক্সপোর্ট করবো, বাইসাইকেল এক্সপোর্ট করতে পারি আমরা, আমরা গাড়ি বানাই, আমরা গাড়ি বানাই, এই গাড়ি আমরা মোটর গাড়ি আমরা এক্সপোর্ট করে করতে পারি। প্রগতিকে একটু চিন্তা ভাবনা করতে হবে পাকিস্তানে যেন এই জিনিসগুলো এই এক্সপোর্ট করা যায়, এই জিনিস যেন পাকিস্তানে এক্সপোর্ট করা যায়। প্রগতি ইন্ডাস্ট্রিকে একটু চিন্তা ভাবনা করতে হবে। এটা সরকারের শিল্প মন্ত্রণালয়কে শিল্প মন্ত্রণালয়কে এটা উদ্যোগ নিতে হবে এই জিনিসটা দেখার জন্য। আমরা অনেক পিছিয়ে আছি সামরিক দিক দিয়ে আমরা, এই একমাত্র তার সব দায়ভার শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতের মোদির চাপে, ভারতের চাপে কোনো কিছু করেনি এখানে। আজ্ঞাবহ সেবাদাসী ছিল শেখ হাসিনা। শেখ হাসিনাকে সেবাদাসী এটা কিন্তু আমি বলিনি, আমি এত অপমান করবো না ওনাকে। এটা বলেছে ভারতের সাংবাদিক, ভারতের এক সাংবাদিক, নাম করা সাংবাদিক, খুবই নিউট্রাল কথাবার্তা বলেন, পরিষ্কার কথাবার্তা বলেন, সেই সাংবাদিক বলেছে। আমি ওনার নামটা একটু ক্রিটিক্যাল আছে, আমার মনে নেই, মনে আসছে না, পরে কোনো ভিডিওতে যদি মনে আসে আমি ওনার নামটা বলবো। বেশ কথাবার্তা, পরিষ্কার কথাবার্তা বলে ওই সাংবাদিকটা, কলকাতার, পশ্চিমবঙ্গের বাঙালি সাংবাদিক। আরেকজন অবাঙালি সাংবাদিক আছে, দীনেশ ভোরা, নাইস একজন ইউটিউবার এবং সাংবাদিক। দীনেশ ভোরা একজন নাইস ইউটিউবার এবং ভালো একজন সাংবাদিক, একদম রিয়েল কথাগুলো তুলে তুলে ধরে। আবার কলকাতা একটা চ্যানেলও আছে, অনেক পরিষ্কার একবারে, যেটা রিয়েল কলকাতা টিভি না কলকাতা চ্যানেল না কলকাতা টিভি মনে হয় সম্ভবত, খুবই সুন্দর একদম নিউট্রাল, যেটা সত্য সেটাই তুলে ধরে। ধন্যবাদ জানাই আমি তাদেরকে। রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, এদের প্রতি আমার খুবই রাগ ছিল, আমার অনেক ভিডিওতে অনেক রাগ ঝেড়েছি আমি। এখন আমাকে একটু ঠান্ডা করেছেন, মন মেজাজটা একটু ঠান্ডা করেছেন। ওনারা এই মোদির বিরুদ্ধে কথা উঠিয়েছেন যে মোদি মুসলমানদেরকে অত্যাচার করে, ভারতীয় সংখ্যালঘু মুসলমানদেরকে। রাহুল গান্ধী আবার প্রিয়াঙ্কা গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগে, নাইস একজন মহিলা এবং পরিষ্কার কথাবার্তা, এত সুন্দর কথাবার্তা। ইন্দিরা গান্ধী পুরো ডুপ্লিকেট একটা কপি। এই প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধীকে আমরা আহ্বান জানাই, আপনারা এই বরাবর মোদি শুধু মুসলমানদেরকে করে না, এখানে আপনার মনে ইয়েতে মিজোরাম, মণিপুরে সে অনেক কুকিদেরকে হত্যা করেছে, অনেক খ্রিস্টানদেরকে হত্যা করেছে, দুইশো আড়াইশোর উপরে নাকি গির্জা জ্বালিয়ে দিয়েছে। এগুলি আপনার প্রতিবাদ তোলেন রাহুল গান্ধীজি এবং প্রিয়াঙ্কা গান্ধীজি। আর ভারতের মধ্যে দুইশোর উপরে পুরো একশো বছর আগের পুরানো মসজিদ, দুইশোর মতো দুইশোর মতো এরকম দুইশোর বেশি এরকম মসজিদ ভেঙে দিয়েছে। আর যোগিত্ব আদিত্য যোগী আদিত্যনাথ এই অশিক্ষিত মূর্খ গন্ডারটাকে রাহুল গান্ধীকে অনুরোধ করে এই গন্ডারটাকে একটু আপনার চাপের মধ্যে ফেলেন। আর রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে অনুরোধ করি আপনারা এই নাইডু নাইডুকে একটু অনুরোধ করেন, নাইডু যেন কংগ্রেস এই বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে বিজেপি সরকার ডাউন করবে, মোদী সরকার ডাউন করবে। আমি একটা কথা বলেছি, এই মোদী যতদিন থাকবে আপনাদের ভারত টুকরো টুকরো দিকে নিয়ে যাচ্ছে সে, সাম্প্রদায়িক বিষ বাষ্প, এটা ভারত একটা সেকুলার ভারত, কত মিলমিশ ছিল প্রত্যেকটা ধর্মের লোকদের মধ্যে, বিষ বাষ্প ঢুকাচ্ছে, বিষ বাষ্প প্রত্যেকটা মুসলমান ইনস্টিটিউট সে আঘাত করছে। সে পাঙ্গা নিয়েছে খাজা বাবার সাথে, এই পাঙ্গার মূল্য তুমি মোদি তুমি এখনো বুঝো নাই খাজা বাবা কি জিনিস, আল্লাহর ওলি খাজা বাবা কি জিনিস। খেয়াল আছে, ইতিহাস পড়েছো? পৃথ্বীরাজের যে আনাসাগর, খাজা বাবা পুরা এক লোটা পানি নিয়ে পুরো আনাসাগর শুকিয়ে দিয়েছিল। রাজার ওটকে, রাজার ওট বসবে, খাজা বাবাকে উঠে যেতে হয়েছে। এই জন্য খাজা বাবা বলেছিল তখন, ঠিক আছে ইয়া রাজাকে ওটেই বেঁচে গেল। পরের দিন সকালে রাজার ওট আর উঠে না, উঠে এনে রাজার ওট। তখন বুঝতে পারছে খাজা বাবা কালকে এরকম বলেছিল, এই জন্য উঠে না। তার পরবর্তী গিয়ে গিয়ে খাজা বাবার কাছে এই মাপ চেয়েছে। তো ভারতের মানুষরা কিন্তু খাজা বাবার কাছে হিন্দুরা বিশেষ করে বেশি যায়, ভক্ত খাজা বাবা ভক্ত।
ভারতের শুধু মোদি প্রশাসন, এই মোদি, নরেন্দ্র মোদী, বিজেপি, এগুলো শিবসেনা, এগুলো কট্টর হিন্দুত্ববাদী, এগুলা এগুলো আর কিছু না। এগুলা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আর লম্বা করতে চাচ্ছি না। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।